গত 29 আগস্ট Canva নিয়ে আমি একটি নতুন ভিডিও আপলোড দিই, আর সেখানে আপনাদের এত এত ভালোবাসা এবং রিকোয়েস্ট দেখে Canva নিয়ে নতুন ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম। সেখানে আপনারা অনেকেই বলেছিলেন ভাই Canva নিয়ে নতুন ভিডিও চাই, আর আপনাদের রিকোয়েস্টে Canva নিয়ে নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা জানবো Canva দিয়ে কিভাবে অ্যাডভান্স লেভেলের ডিজাইন করা যায়। ভিডিও শুরু করার আগে একটি কথা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের নিত্য নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের MN Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন শুরু করি। তো আমি যদি ক্রোম ব্রাউজার থেকে ফাইবারে যাই, দেন তারপর যদি ফাইবারে Canva design লিখে যদি সার্চ করি তাহলে দেখা যাবে এখান থেকে কতজন লোক এখন পর্যন্ত কাজ করতেছে। এখন পর্যন্ত এখান থেকে প্রায় 19,000 লোক এখানে কাজ করতেছে। তাহলে এই 19,000 লোক মাত্র 3 থেকে 4 ঘন্টা সময় ব্যয় করে, দেখা যায় এক একজনে প্রায় 2,000 থেকে 3,000 টাকা ইনকাম করে। আমি যদি এই লোকটার প্রোফাইলে ঢুকি, এই লোকটা দেখা যাইতেছে এখানে লোগো ডিজাইন নিয়ে কাজ করতেছে। তাহলে দেখুন এই লোকটা এক একটা কাজের জন্য $25 চার্জ করে। তো ও যদি একটা কাজের জন্য $25 চার্জ করে, এই $25কে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে দেখা যায় 2 থেকে 3,000 টাকা চলে আসে। যদি আপনি প্রপারলি ওয়েতে কাজ শিখতে পারেন তাহলে Canva দিয়ে আপনি আপনার কেরিয়ার তৈরি করতে পারবেন। এই জন্য আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার সফটওয়্যারটি ওপেন করব। এখানে সার্চ বারে লিখবো canva.com। canva.com লিখে সার্চ করলে আমাদের সামনে Canvaর এই ওয়েবসাইটটি চলে আসবে। দেন এরপর আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে। তারপর এখানে দেখুন এই সার্চ নামে একটা অপশন রয়েছে। এখানে লিখবো যে আমরা একটি ক্যাফে লোগো তৈরি করে দেখাবো। তীরের মতো একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে এই ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক লোগো এখানে একটা ক্লিক করব। এরপর আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। তো আমরা এর ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করে নেব। এর জন্য আমরা এই ব্ল্যাঙ্ক পেজটার উপর একটা ক্লিক করে দিব। এরপর এখানে দেখুন এই নিচে কালার নামে একটা অপশন রয়েছে, এই কালারে ক্লিক করে দিব। ঠিক আছে, কালারে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে কালারটা প্রয়োজন আপনারা সেই কালারটা দেখে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এই গ্রেডিং কালারটা নিব। এবার আমরা এখান থেকে টেক্সট নিব, যেমন আমি এর জন্য টেক্সটে ক্লিক করে দিব। দেন এরপর এখানে লিখে দিব ক্যাফে লোগো। তো ক্যাফে লেখার পর আমরা এই ক্যাফে লেখাটার ফন্টটা চেঞ্জ করার জন্য এখান থেকে এই কর্নারে দেখুন ফন্ট নামে একটা অপশন রয়েছে, এই ফন্টে ক্লিক করে দিব। ফন্টে ক্লিক করার পর এখানে দেখুন অনেক ফন্ট রয়েছে, আপনাদের যে ফন্টটা পছন্দ আপনারা সেই ফন্টটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমার কাছে এই ফন্টটা ভালো লাগলে আমি এই ফন্টটা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা সুন্দরভাবে এই কর্নারে নিয়ে বসিয়ে দিই। তবে আপনারা যে কিছুই ডিজাইন করেন না কেন আগে ওই রিলেটেড অন্য একটা ফটো আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন, দেন তারপর সেখান থেকে ধারণা নিয়ে নতুন একটা ডিজাইন তৈরি করবেন, তাহলে আপনাদের কাছে জিনিসটা আরো সহজ হবে। এরপর এখান থেকে নিউ আরেকটি টেক্সট নিব, এর জন্য আবারও টেক্সটে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখানে লিখে দিব পারফেক্ট। এরপর আমরা এই পারফেক্টের ফন্টটাকে চেঞ্জ করে দিব। দেন এরপর এখান থেকে আমরা এই ফন্টটাকে দিয়ে দিব।
ওকে, এই ফন্টটা দেওয়ার পর এটাকে আমরা কাস্টমাইজ করে এই উপরে ক্যাফে লেখার উপরে নিয়ে বসিয়ে দিব। এরপর আমরা এখান থেকে চলে যাব এলিমেন্টসে। এলিমেন্টসে আসার পর তীরের মতো একটা শপ রয়েছে, এই শপটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমরা এটাকে রোটেট করে নিব। দেন এবার এই ক্যাফে লেখার নিচে নিয়ে বসিয়ে দিব। তো আমরা এবার এই লোগোটাতে একটা চায়ের কাপ অ্যাড করব। তো এর জন্য আমরা এখান থেকে এই নিউ ট্যাবে ক্লিক করব। নিউ ট্যাবে ক্লিক করার পর এখানে সার্চ বারে লিখব টি পিকচার, ঠিক আছে? টি শব্দের অর্থ চা, আমরা চায়ের একটা পিকচার নিব। তো আমি এখান থেকে এই কাপটা নিব, ঠিক আছে? এরপর এটার উপর আমরা ক্লিক করে ধরে রাখবো। দেন এখান থেকে ডাউনলোড ইমেজ, এটাতে একটা ক্লিক করে দিব। এবার আমরা এখান থেকে বের হয়ে যাব। ম্যাজিক ইরেজার নামে একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপর আমরা এটাতে চলে যাব। এরপর এই রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে একটা ক্লিক করে দিব। এবার এই চায়ের কাপের ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে দিব, ঠিক আছে? এজন্য এই চায়ের কাপটার উপর একটা ক্লিক করব। দেন এখান থেকে একটু ওয়েট করবেন, তাহলে আপনাদের কাপটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো অলরেডি আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এবার এখান থেকে নেক্সটে ক্লিক করব, দেন সেভ অপশনে ক্লিক করব। ওকে, আমাদের কাপটা এবার পিএনজি হয়ে গেল। এবার আবারও আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। দেন এখান থেকে আমরা আগে যেই ট্যাবে ছিলাম সেই ট্যাবটা ওপেন করে দিব। এবার আমরা একটু আগে যেই চায়ের কাপটাকে আমরা ডাউনলোড দিলাম সেই কাপটা এখান থেকে আপলোড করে দিব। এজন্য আপলোডে ক্লিক করব। এবার একটু আগে আমরা যে কাপের ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, এবার গ্যালারি থেকে আমরা এই কাপটাকে নিয়ে নিব। তো এবার আমরা এটাকে সুন্দরভাবে যেখানে রাখলে সুন্দর লাগে আমরা ওইভাবে অ্যাডজাস্টমেন্ট করে বসিয়ে নিব। এবার আমরা এর সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তোলার জন্য এখান থেকে এলিমেন্টসে ক্লিক করব। এরপর এখানে সার্চ বারে আমি লিখে দিব বাদাম ছবি, লিখে এখান থেকে সার্চ করে দিব। তো এরপর এখান থেকে এখানে আমাদের অনেকগুলো বাদামের পিকচার চলে আসলো। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাকে এখান থেকে বসিয়ে নেবেন। তো আমি এই পিকচারটা নিব, এই জন্য এই পিকচারটার উপর একটা ক্লিক করে দিব। এবার এটাকে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করে নিব। এবার এটার উপর ক্লিক করে এখান থেকে এই প্লাস অপশন আছে, এটাকে আরো একটা কপি করে নিব। দেন এটাকে আমরা এই নিচে বসিয়ে দিব। করে মাত্র 10 মিনিট সময় ব্যবহার করে আমরা কত সুন্দর একটি লোগো তৈরি করে নিয়েছি। তো এভাবে আপনারা চাইলে খুব সহজেই ক্যাফে লোগো তৈরি করতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, আদার্স যে ধরনের প্ল্যাটফর্মগুলো আছে প্রত্যেকটা প্ল্যাটফর্মের লোগো খুব সুন্দর করে আপনারা এখান থেকে ডিজাইন করে নিতে পারেন। আর এখান থেকে আপনাকে কোনো টাকা পে করতে হবে না, কিছু পে করতে হবে না। তো এবার আমরা এটাকে ডাউনলোড করব। এর জন্য এখান থেকে এই কর্নারে শেয়ার একটা অপশন রয়েছে, শেয়ার অপশনে ক্লিক করে দিব। তারপরে দেখুন নিচে ডাউনলোড একটা অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক করলে আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু করবে।